সময়ে একটু কম সময় যে অনেকগুলো দপ্তর শ্রদ্ধা নিবেদন করা হবে বাংলাদেশ শিশু একাডেমি ঝিনাইদহ এর পক্ষ থেকে, পক্ষ থেকে শ্রদ্ধা।
এই পিছনে যে সাংবাদিকদের সুযোগ দেন ভাই।
অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি এর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হবে।
বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঝিনাইদহ এর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন শেষ হলো।
শ্রদ্ধাঞ্জলি জানাতে এসছে।
জেলা
প্রত্যয়ন অফিস ঝিনাইদহের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসছে। এরপর আছে সার্কেল ঝিনাইদহ এর পক্ষ থেকে
ঝিনাইদহ অনুরোধ জানাচ্ছি, অনেক দপ্তর সংস্থা রয়েছেন, অপেক্ষায় রয়েছেন, অনেক লম্বা সারি অপেক্ষার। আমরা একটু কম সময়ে যেন এই শ্রদ্ধা নিবেদন শেষ করতে পারি সেই জন্য এই শ্রদ্ধা নিবেদনের যে বেদিটা রয়েছে সেটা যেন খালি করে দিতে পারি আমরা।
জেলা তথ্য অফিস।
সমাজসেবা অধিদপ্তরের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা।
এই খাড়া করেন, হ্যাঁ, জলিল টিভি। জেলা সমাজ সেবা কার্যালয়ের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসছে।
নির্বাহী প্রকৌশলী পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হবে, অপেক্ষায় রয়েছেন
ঠিক আছে, ওকে।
তত্ত্বাবধায়ক। আসলে
থেকে
অনেকেই তালিকায় নাম দেওয়া আছে কিন্তু অবস্থান পেছনে, আবার অসঙ্গতিপূর্ণ অবস্থায় আমরা যেন সকলেই শ্রদ্ধা নিবেদন, যে উদ্দেশ্যে আমাদের এই শ্রদ্ধা নিবেদন সেই উদ্দেশ্য যেন সাধন হয় সেই জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি পারস্পরিক সহযোগিতার মাধ্যমে অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের মনে হয় কিছু শ্রদ্ধা নিবেদনটা আমাদের শেষ হয়ে যাবে।
পড়বো তো, এই ক্যামেরা বন্ধ করবো। এরপরে রয়েছে ঝিনাইদহ। দেখি ম্যাডাম, এই বিয়েটা ছাড়েন। ঝিনাইদহ, ও ঝিনাইদহ 25, আরে তো জেনারেল হাসপাতালের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসছে। কর্তার কার্যালয় ঝিনাইদহ জেলা পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এসছে।
আমরা যেন তড়িঘড়ি না করি, বরঞ্চ দ্রুততম সময়ে যারা মঞ্চে শ্রদ্ধা নিবেদন করেছেন অন্যদের জন্য সুযোগ তৈরি করে দিই। এই জন্য সকলের কাছে।
ধন্যবাদ। আপনার যে প্রশ্ন সেটা হলো ঝিনাইদহের চারটা আসনের ভিতরে শুধু ঝিনাইদহ 3 আসন, মহেশপুর এবং কোটচাঁদপুর বিএনপি ঘোষণা করেছে, বাকিগুলো কেন ঘোষণা করেনি, এই বিষয়ে আপনার প্রশ্ন। আমি যতদূর জ্ঞাত হলাম, আসলে প্রথমে বলবো এটা তো বিএনপির বক্তব্য হওয়ার কথা, তবে রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের অন্যান্য দলের উপরে যে পর্যবেক্ষণ এবং সমমনা রাজনৈতিক দল হিসেবে বিএনপির উপরে আমাদের যে পর্যবেক্ষণ, তাতে আমরা মনে করছি যে জনাব তারেক রহমান ওনার যে ৩১ দফা, সেখানে উনি উল্লেখ করেছেন যে একটা জাতীয় সরকার গঠনের উদ্যোগ হিসাবে সমমনা রাজনৈতিক দলকে গুরুত্ব দেবে। তারই প্রেক্ষিতে আপনারা জানেন ঝিনাইদহের কৃতি সন্তান গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, উনিও জনাব তারেক রহমানের বেশ আস্থাভাজন প্রিয় ব্যক্তিত্ব। আমরা ইতোমধ্যে দেখছি যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, উনি কিন্তু একটা প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছিলেন যে জনাব রাশেদ খান এবং ভিপি নুরুল হক নূর সহ সমমনা অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের জন্য কিছু আসনে সহযোগিতার ব্যাপারে। তো আমরা স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্বের সেই সহযোগিতা পেয়েছি বরাবরই, এবং এখন আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যাচ্ছি। তবে ঝিনাইদহের যে চারটা আসন বিএনপি না ঘোষণা করার কারণ হিসাবে আমি মনে করি যে গণ অধিকার পরিষদ এই জায়গায় অন্যতম ফ্যাক্ট। একই সাথে আমাদের ঝিনাইদহের আর এক কৃতি সন্তান শৈলকুপা উপজেলার আমাদের মান্যবর অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান ভাই, তো ভাইয়ের যে আসন ওখানে আমাদের আর এক সিনিয়র ভাই আছেন জয়ন্ত কুণ্ডু, তাদের জন্যই মূলত এটা হয়তো জনাব তারেক রহমান ২৫ তারিখে আসবেন, তারপরেই হয়তো এটা ঘোষণা হবে, অথবা শুনলাম ১৮ তারিখে তাদের এটা আলোচনা আছে। শৈলকুপা আসন নিয়ে গণ অধিকার পরিষদের আলোচনা কখনো আসেনি বা আমরা ওভাবে ভাবছি না। তবে এমন গুঞ্জন আছে যে জনাব রাশেদ খানকে যদি এই ঝিনাইদহ ২ আসন দেওয়া হয় তাহলে বিএনপির অবস্থান কি হবে? আসলে গণ অধিকার যে সৌহার্দ্যের রাজনীতি করে, আমরা মনে করি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তোলার জন্য সহ অবস্থানের ভিত্তিতেই রাজনীতি করব। তবে এমনও গুঞ্জন আছে বিএনপির সভাপতি এম এ মজিদ ভাই, ওনাকে একটা প্লেসে দেওয়া, সেই ব্যাপারে কিন্তু কালীগঞ্জ আসনে সেখানে আমাদের হামিদ ভাই, ফিরোজ ভাই আছে, তো ওই আসনটা মূলত বিএনপি কেন্দ্রিকই হয়তো রাখা হয়েছে আমরা যতদূর জানি। তবে গণ অধিকারের দায়িত্বশীল সহযোদ্ধা হিসাবে আমি এটুকু বলতে পারি, ঝিনাইদহ ২ আসনে জনাব রাশেদ খান নির্বাচন করবেন। এ বিষয়ে আমাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা এই বিষয়ে একদমই আমাদের জোর দাবি যে আমরা এখানেই ইলেকশন করব এবং জনাব রাশেদ খানের এখানে যে সাংগঠনিক পরিস্থিতি এবং তার যে সাংগঠনিক অগ্রগতি, সেটা আমাদের জন্য এক নতুন আশা জাগানিয়া। সুতরাং এর বিকল্প ভাবার সুযোগ নাই। ধন্যবাদ সবাইকে। পরিষদ, গণ অধিকার পরিষদ কিন্তু ২০০ আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আপনি জানেন।
এই ব্যাপারে আপনারা,
আমি নিজেও ঝিনাইদহ ৪ আসনের প্রার্থী।
আমি কিন্তু ঝিনাইদহ ২ আসনের কথাটা বলছি।
ঝিনাইদহ ২ আসন এটা তো গণ অধিকার রাশেদ খানকে ঘোষণা করেছে। তবে জোটের ব্যাপারটা আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদ থেকে বারবার বলা হচ্ছে, এখন এটা চূড়ান্ত হয়নি।
সেই জায়গা থেকে আসলে জোট যেহেতু বৃহৎ দল বিএনপি, তাদের সাথে যদি হয়ে থাকে তাহলে তো ঘোষণাটা তাদের মাধ্যমেই আসতে হবে। তারাই ঘোষণা করবে যে আমরা অমুক দলের সাথে অমুক আসনে আসন যে ভাগাভাগি বা যেটাই বলি সমঝোতা, সেটা আমরা করছি। এটা বিএনপির পক্ষ থেকেই আসবে। এটা আমার মনে হয় যে 29 তারিখ এখানে প্রার্থিতার যে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, এই সময় পর্যন্ত মনে হয় আমাদের অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।
আমি এম এ কবির, ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি। আজকের এই বিজয় দিবসে, মহান এই বিজয় দিবসে আমরা দাঁড়িয়ে আছি ঝিনাইদহ শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা আজকের এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য আমরা দেখছি জেলা প্রশাসন এবং ঝিনাইদহের বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন দারুণভাবে তারা সবাই এগিয়ে এসছে। এখানে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনও তারা শ্রদ্ধা নিবেদনের জন্য শহীদ মিনারে জড়ো হয়েছে। আমরা জানি বাংলাদেশ 1971 সালের যে মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি দেশ পেয়েছি, একটি পতাকা পেয়েছি। সেই দেশ এবং সেই পতাকা আজকে সমুন্নত রাখার জন্য আমাদের সকল মহলের প্রচেষ্টা রয়েছে। আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম সেই স্বাধীনতাটি রক্ষা করা আমাদের জন্য অত্যন্ত কঠিন। তবে আমাদের ইতিহাসের বাঁক বদলে আমরা 24-এর যে আরেকটি গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা করি। আমরা সবাইকে বলবো যে আমরা স্বাধীনতার যে মূল যে মন্তব্য, মূল যে চেতনা, আমরা সেটাকে ধারণ করব এবং একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গঠন করতে চাই। আমরা ঝিনাইদহের সাংবাদিকরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমাদের ঝিনাইদহ জেলা প্রশাসন ইতিমধ্যে বলেছেন যে আমরা একটি উন্নত এবং সন্ত্রাসমুক্ত ঝিনাইদহ জেলা গড়তে চাই। তিনি ঝিনাইদহবাসীকে বিশেষ করে সাংবাদিকদের সহযোগিতায় চেয়েছেন। এইখানে তিনি বলেছেন যে অনেক ফেক নিউজ, অনেক ফেসবুক নিউজ দিয়ে ঝিনাইদহের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাকে ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। তিনি আহ্বান রেখেছেন যে এই ধরনের যদি ফেক নিউজ এটা প্রচার করা হয় তাহলে এখানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কিংবা যারা শত্রু আছে আমাদের, কিংবা জুলাই গণ অভ্যুত্থানের শত্রু আছে, তারা এটিকে ভিন্নভাবে নিতে পারে। আমাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য হলো যে আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদের যে নির্বাচন হবে, সেই নির্বাচনটি সুষ্ঠু এবং সুন্দরভাবে হবে। একটি গণতান্ত্রিক সরকার এদেশ পরিচালনা করবে, এদেশের উন্নয়ন হবে। আজকের এই বিজয় দিবসে সেই আশা আকাঙ্ক্ষা, সেই শপথ আমরা নিতে পারি। আমি আবারও ঝিনাইদহ জেলা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে ঝিনাইদহের ১২ লক্ষ ২২ লক্ষ মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন হোক, সেই বক্তব্য দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।